আসসালামু আলাইকুম everyone, welcome to Asif's Tutorial. এই ভিডিওতে আমরা নবম দশম শ্রেণীর গণিত বিষয়ের অনুশীলনী নয় দশমিক একের অনুশীলনী অঙ্কগুলো সমাধান করব। তো এই ভিডিওতে হচ্ছে আমরা অনুশীলনী নয় দশমিক একের ছয় নাম্বার এবং হচ্ছে সাত নাম্বার অঙ্কের সমাধান করব। সো এই অঙ্কগুলো যদি আমাদেরকে সমাধান করতে হয়, ত্রিকোণমিতি অঙ্কগুলো সমাধান করতে হলে অবশ্য অবশ্য হচ্ছে আমাদেরকে এই যে সূত্রগুলো চার আকারে দেওয়া আছে অধ্যায়ের মধ্যে, এই সূত্রগুলো একেবারে ভালোভাবে হচ্ছে আমাদেরকে মুখস্থ করতে হবে। আদারওয়াইজ কিন্তু আমরা এগুলো কিন্তু এই অঙ্কগুলো কিন্তু করতে পারবো না। তাহলে আমরা যদি সমাধানে যাই, দেখো ছয় নম্বর অঙ্কে কি বলেছে, ছয়ের কতে কি বলেছে যে one by sec square A plus হচ্ছে one by cosec square is equals হচ্ছে ওয়ান প্রমাণ করতে হবে। সো ওয়ান প্রমাণ করা খুবই সহজ। আমি তোমাদেরকে হচ্ছে যে যদি সমাধানটা দেখাই, দেখো আমাদের কাছে দেওয়া আছে হচ্ছে এই মানটা, একটু লক্ষ্য করো, one by sec square plus one by হচ্ছে কোসেক স্কোয়ার। যেহেতু আমাদেরকে ওয়ান মিলাইতে হবে, তাহলে কি করতে হবে, আমাদেরকে সেম করতে হবে। সেম করতে হবে that means হচ্ছে এখানে হচ্ছে ওয়ান বাই সেক স্কোয়ার, তাহলে ওয়ান বাই সেক স্কোয়ার মানে হচ্ছে আমরা কি জানি one by sec, one by sec মানে হচ্ছে কজ, তাই না? তাহলে ওয়ান বাই সেকের পরিবর্তে হচ্ছে আমরা কজ লিখতে পারি, কজ স্কোয়ারে প্লাস লিখলাম ওয়ান বাই কোসেক। তো ওয়ান বাই কোসেক মানে জানা হচ্ছে যে আমরা one by cosec is equals হচ্ছে সাইন, তাহলে আমরা লিখতে পারি সাইন স্কোয়ারে। সো ওয়ান বাই সেকের পরিবর্তে লিখতে পারি আমরা কজ, এবং ওয়ান বাই কোসেকের পরিবর্তে লিখতে পারি হচ্ছে আমরা সাইন, যেহেতু আমাদের সূত্রে দেওয়া আছে। আমি যদি সূত্রটা আরেকবার তোমাদেরকে দেখাই, দেখো এখানে হচ্ছে আমরা এই যে কসের পরিবর্তে হচ্ছে ওয়ান বাই সেক লিখতে পারি, আবার এই কোসেকের পরিবর্তে হচ্ছে যে আমরা ওয়ান বাই কোসেকের পরিবর্তে হচ্ছে আমরা সাইন লিখতে পারি, ঠিক আছে? যদি উল্টা করে দিই আর কি, এখানে যদি কোসেক is equals to হচ্ছে ওয়ান বাই সাইন হয়, তাহলে sine is equals to one by cosec হবে, ঠিক আছে না? আচ্ছা, তাহলে এইখানে হচ্ছে যে cosec square plus sine square হলো। যদি আমি যদি এটাকে হচ্ছে একটু উল্টে লিখি, আগে স্কোয়ার লিখি, যে সাইন স্কোয়ারকে আগে লিখলাম, সাইন স্কোয়ারে প্লাস হচ্ছে কজ স্কোয়ারে, তাহলে sine sine square theta plus cos square theta সূত্র হচ্ছে আমরা জানি কি one, sine square theta plus cos square theta is equals to কি ওয়ান। তাহলে আমরা sine square A plus cos square A is equals to হচ্ছে ওয়ান লিখতে পারি। সো আমাদের কিন্তু ওয়ান প্রমাণ হয়ে গেল, সমান সমান হচ্ছে রাইট হ্যান্ড সাইড। আমরা যদি পরবর্তী অঙ্কের সমাধানটা দেখি, দেখো দেখো এখানে বলেছে হচ্ছে কি যে খ নাম্বারে বলেছে হচ্ছে ওয়ান বাই কজ স্কোয়ারে minus one by cot স্কোয়ারে is equals to হচ্ছে ওয়ান। তো এই অঙ্কটাও কিন্তু সেম আমাদেরকে ওয়ান প্রমাণ করতে হবে। একইভাবে যদি আমরা হচ্ছে যে এই অঙ্কটার সমাধান দেখি, খেয়াল করো এটা হচ্ছে আমাদের ছয়ের খ নং। তো এখানেও দেখো ওয়ান বাই কজ স্কোয়ারে মাইনাস ওয়ান বাই কট স্কোয়ারে। সো আমরা ওয়ান বাই কজ স্কোয়ারের সূত্র জানি কি, ওয়ান বাই কজ মানে কি সেক, তাহলে সেক স্কোয়ারে মাইনাস ওয়ান বাই কট মানে আমরা জানি কি ওয়ান বাই কট মানে হচ্ছে টেন, তাহলে ওয়ান বাই কটের পরিবর্তে আমরা লিখতে পারি টেন, তাহলে ওয়ান বাই কট স্কোয়ার ছিল, তাহলে টেন স্কোয়ারে। আচ্ছা এই যে এবার দেখো সেক স্কোয়ারে মাইনাস টেন স্কোয়ারে, এটা কিন্তু সূত্র আছে তাই না, sec square A minus tan square A is equals to হচ্ছে কত, এই যে সেক, এই যে sec square minus sec square theta minus এই যে টেন স্কোয়ার যদি আমরা এই পাশে আনি তাহলে সেক মাইনাস হয়ে যাবে, প্লাস ছিল মাইনাস হবে, তাহলে sec square minus tan square minus হচ্ছে কত, সমান সমান কত ওয়ান, তাহলে sec square theta minus tan square theta theta is equals হচ্ছে কত ওয়ান। তাহলে আমরা হচ্ছে এখানে Sec square A minus tan square is equals to কত লিখতে পারি? ওয়ান লিখতে পারি। সো এটা হচ্ছে আমাদের অ্যান্সার, আমাদের ওয়ান প্রমাণ হয়ে গেল, সমান সমান রাইট হ্যান্ড সাইড। আমরা যদি হচ্ছে পরবর্তী অঙ্কের সমাধানটা দেখি, খেয়াল করো, এই যে এখানে গ নাম্বার কি বলেছে যে one by sine square A minus one by tan square A is equals to হচ্ছে ওয়ান। দেখো একইভাবে হচ্ছে আমরা এখানে জানি ওয়ান বাই সাইন মানে হচ্ছে কোসেক, রাইট? তাহলে আমরা ওয়ান বাই সাইন স্কোয়ার পরিবর্তে কোসেক স্কোয়ার লিখতে পারি, minus one by tan, one by tan মানে হচ্ছে কট। সো আমরা ওয়ান বাই টেন স্কোয়ারের পরিবর্তে কট স্কোয়ার লিখতে পারি, কট স্কোয়ার লিখলাম। এখন দেখো cosec square A minus cot square A, তাহলে আমরা cosec square A minus cot square এর সূত্র জানি। দেখো কোসেক স্কোয়ার আর প্লাস কট কে পাশে আনলে হবে মাইনাস কট, সরি দেখো কোসেক স্কোয়ার আর প্লাস কট কে পাশে আনলে হবে মাইনাস কট, তাহলে cosec square theta minus cot square theta is equal to হচ্ছে ওয়ান। তাহলে আমরা কোসেক আর হচ্ছে কোসেক থিটা মাইনাস হচ্ছে যে cosec square theta minus cot square is equal to কত লিখতে পারি? ওয়ান লিখতে পারি। তাহলে দেখো আমাদের কিন্তু সমান সমান এই যে রাইট হ্যান্ড সাইড কিন্তু আমাদের প্রমাণ হয়ে গেল। সো এটা ছিল আমাদের ছয় নংয়ের সমাধান। আমরা যদি পরবর্তী অঙ্কের সমাধানে যাই, দেখো ছয় নংয়ের সমাধান করলাম আমরা। আমরা যদি সাত নং অঙ্কের সমাধানটা দেখি, সাত নং অঙ্কে কি বলেছে যে এখানেও দেখো একই, আমরা এখানে ওয়ানই প্রমাণ করতে বলেছে, রাইট? তাহলে এখানে বলছে হচ্ছে কি যে sine A by cos cosec A plus cos A by sec A. দেখো এই মানটা হচ্ছে আমাদের দেওয়া ছিল। তো এখানে আমরা যদি হচ্ছে ওয়ান প্রমাণ করতে হয় তাহলে সেম এখানে হচ্ছে আমাদেরকে মিলাতে হবে। আমরা যেমন ধরো এখানে সাইনের বিপরীত হচ্ছে কোজেক, তো এই কোজেককে চাইলে আমরা ওয়ান বাই সাইন লিখতে পারি, অথবা সাইনকে আমরা ওয়ান বাই কোজেক লিখতে পারি। তো একইভাবে দুটোকে যখন আমরা মিলিয়ে দিব তখন এখানে হচ্ছে যে একটা সূত্র হয়ে যাবে। দেখো এখানে যদি হচ্ছে আমরা উপরে সাইন আছে তাহলে সাইনে লিখলাম, আর নিচে হচ্ছে এই যে কোসেককে, হুম কোসেকে কোসেককে হচ্ছে আমরা ওয়ান বাই সাইন লিখতে পারি, কারণ আমরা জানি কোসেকে সমান সমান হচ্ছে ওয়ান বাই সাইনে, তাহলে ওয়ান বাই সাইনে লিখলাম আমরা কোসেকের পরিবর্তে, প্লাস এখানে তো কজে আছে উপরে কজে লিখলাম, আর নিচে হচ্ছে সেক, তো সেক সমান সমান মানে আমরা জানি ওয়ান বাই কজ, তাহলে সেক সমান সমান হচ্ছে আমরা ওয়ান বাই কজ লিখলাম, ওয়ান বাই কজ। এবার হচ্ছে আমরা কি করবো, উল্টে দেবো। যদি হচ্ছে আমরা এই যে নিচের ভগ্নাংশটা যদি হচ্ছে গুণ করে দিই তাহলে ভগ্নাংশটা উল্টে যাবে, তাহলে সাইন লিখলাম, এই সাইনটা লিখলাম, সাইনে লিখলাম, আর এই ভগ্নাংশটা হচ্ছে আমরা গুণ করে উল্টায় দিই তাহলে সাইন উপরে উঠে যাবে, ওয়ান নিচে নেমে যাবে, তো সাইন উপরে উঠে যাবে, ওয়ান নিচে, নিচের ওয়ানটা হচ্ছে লেখা লাগে না, যেন আমরা নিচের ওয়ানটা লিখলাম না, প্লাস এখানে কজ ছিল, কজ লিখলাম, কজে ইন্টু এই ভগ্নাংশটা আমরা যদি গুণ করলাম তাহলে এটা উল্টে যাবে, কজ উপরে উঠে যাবে, তাহলে কজ লিখলাম, আর ওয়ান লেখা লাগে না জন্য ওয়ান লিখলাম না। তাহলে সাইনে আর হচ্ছে সাইনে যদি আমরা গুণ করি তাহলে কত হবে, সাইন স্কোয়ার প্লাস কজ আর কজ গুণ করলে হবে কজ স্কোয়ার। তাহলে আমরা জানি sine square theta plus cos square theta is equals হচ্ছে ওয়ান, তাহলে sine square plus cos square is equals to কত হবে, ওয়ান হবে, সমান সমান হচ্ছে আমাদের রাইট হ্যান্ড সাইড। তো এটা হচ্ছে আমাদেরকে প্রমাণ করতে বলেছিল ওয়ান। সো আমরা হচ্ছে সাত নং এর ক নং সমাধান করলাম, দেখো আমাদের ওয়ান প্রমাণ হয়ে গেল। খ নংটা দেখো sec এ বাই হচ্ছে cos A minus tan A by cot A. So এটাও হচ্ছে আমরা খুব সহজভাবে করে ফেলতে পারি। দেখো দেখো এই মানটা হচ্ছে দেওয়া ছিল আমাদের লেফট হ্যান্ড সাইডে, আর প্রমাণ করতে হবে হচ্ছে আমাদেরকে এই মানটা সমান সমান ওয়ান। সো আগের মতোই সেম, এখানে হচ্ছে sec এ আছে হচ্ছে উপরে, নিচে হচ্ছে cos এ। তো আমরা জানি cos এ বিপরীত হচ্ছে sec, তাহলে আমরা উপরটাকে ঠিক রেখে নিচেরটাকে হচ্ছে চেঞ্জ করে দিব, মানে সেম করে দিব। উপরে ছিল sec এ, তো sec এ লিখলাম, আর নিচে ছিল cos এ, তো cos মানে আমরা জানি ওয়ান বাই sec, তো cos এর পরিবর্তে হচ্ছে আমরা নিচে ওয়ান বাই sec লিখলাম, মাইনাস উপরে ছিল tan এ, tan এ লিখলাম, আর নিচে ছিল cot এ, তো cot এ কে মানে cot এ মানে হচ্ছে কত, cot এ হচ্ছে ওয়ান বাই টেন, তাহলে আমরা cot এর পরিবর্তে ওয়ান বাই টেন লিখতে পারি। এবার সেম আমরা হচ্ছে উল্টায় দিব, উপরে ছিল হচ্ছে sec এ, sec এ লিখলাম, আর এটা যে ভাগাকার আছে আমরা যদি এটা গুণ করি তাহলে উল্টে যাবে, মানে sec এ উপরে উঠবে ওয়ান নিচে নেমে যাবে, তো আমরা sec এ উপরে লিখলাম, নিচের ওয়ান লেখা লাগে না তাই জন্য লিখলাম না, মাইনাস এখানেও সেম tan এ লিখলাম, আর যদি গুণ করি তাহলে tan এ উপরে উঠে যাবে, আর ওয়ান নিচে দেখলে লেখা লাগে না, লিখলাম না। তাহলে sec এ আর sec এ গুণ করলে হবে sec স্কয়ারে প্লাস tan এ tan এ গুণ করলে হবে tan স্কয়ারে। তাহলে আমরা জানি sec স্কয়ারে, আচ্ছা সরি এটা মাইনাস ছিল, এটা মাইনাস হবে, তাহলে sec স্কয়ারে minus tan স্কয়ারে is equals to হচ্ছে কত ওয়ান। আমাদের সূত্র দেওয়া আছে না বইয়ের মধ্যে, লক্ষ্য করো এই যে sec square আর যে প্লাস টেনকে যদি আমরা এই পাশে নিই তাহলে মাইনাস টেন, তাহলে sec square theta minus tan square theta is equals হচ্ছে কত ওয়ান। তাহলে আমরা এটা পরিবর্তে ওয়ান লিখতে পারি। সো এটা হচ্ছে আমাদের অ্যান্সার, আমাদের রাইট হ্যান্ড সাইড মিলে গেল। আচ্ছা আমাদের সাতের খ সমাধান হলো। আমরা যদি সাতের গ নাম্বারটা দেখি, এখানে বলেছে হচ্ছে কি সাতের গতে বলেছে one by one plus sine square A plus one by one plus cos square, এটা হচ্ছে আমাদেরকে ওয়ান প্রমাণ করতে হবে। তো দেখো আমরা যদি অঙ্কটা সমাধান দেখি, লক্ষ্য করো আমাদের কাছে হচ্ছে লেফট হ্যান্ড সাইড এই মানটা দেওয়া আছে এবং আমাদেরকে এটা মান প্রমাণ করতে হবে হচ্ছে ওয়ান। এখন আমরা যদি ওয়ান প্রমাণ করতে যাই তাহলে আমাদেরকে এই মানটা হচ্ছে মিলাইতে হবে। যেমন এখানে হচ্ছে সাইন দেওয়া আছে সাইন স্কোয়ার, এখানে হচ্ছে কোসেক স্কোয়ার। হয়তো এই সাইন স্কোয়ার মানে হচ্ছে আমরা জানি ওয়ান বাই কোসেক, তো হয়তো এই সাইনটাকে আমাদের কোসেক বানাইতে হবে অথবা এই কোসেকটাকে হচ্ছে আমাদের সাইন বানাইতে হবে। আমরা যে কোনো একটা করলে অঙ্ক মিলে যাবে। আমরা যদি হচ্ছে সাইনটাকে রেখে দিই তাহলে one by one plus sine স্কোয়ারে লিখলাম, প্লাস এই মানটা রেখে দিলাম, আমরা এই কোসেকটাকে হচ্ছে সাইন বানাবো কীভাবে, যে উপরে ওয়ান নিচে ওয়ান প্লাস লিখলাম, আর কোসেক মানে হচ্ছে আমরা জানি কি কোসেক থিটা সমান সমান ওয়ান বাই সাইন থিটা, তাহলে কোসেক সমান সমান আমরা ওয়ান বাই সাইন স্কোয়ার লিখতে পারি, যেহেতু কোসেক স্কোয়ার আছে তাহলে one by sine square sine স্কোয়ারে। আচ্ছা এই মানটা যেভাবে ছিল এভাবে বসিয়ে দিলাম ওয়ান প্লাস সাইন স্কোয়ারে প্লাস এখানে যে উপরে ওয়ান ছিল লিখলাম, আর যে নিচে হচ্ছে আমরা এখানে ভগ্নাংশ করবো, এখানে যদি ভগ্নাংশ করে দেখো ওয়ানের নিচে ওয়ান মানে ওয়ান আছে, তাহলে ওয়ান আর সাইন স্কোয়ার লসাগু হচ্ছে কত ওয়ান, সরি ওয়ান আর সাইন স্কোয়ার লসাগু হচ্ছে সাইন স্কোয়ার, সাইন স্কোয়ার হর দ্বারা ভাগ করলে হবে সাইন স্কোয়ার, আর প্লাস ছিল প্লাস সাইন স্কোয়ার দিয়ে সাইন স্কোয়ার ভাগ করলে হবে ওয়ান, ওয়ান ইকুয়াল ওয়ান। খেয়াল করো এই ভগ্নাংশটা আমরা যেভাবে ছিল সেভাবে রাখলাম ওয়ান প্লাস সাইন স্কোয়ারে প্লাস এবার হচ্ছে আমরা এখানে উল্টাই দেবো এটাকে, এই যে ওয়ানটা রেখে যদি হচ্ছে আমরা গুণ করি তাহলে এই নিচেরটা উপরে উঠে যাবে, সাইন স্কোয়ার এ হচ্ছে উপরে উঠে যাবে, আর sine square A plus one নিচে নেমে যাবে, তাহলে sine square A plus one নিচে নামিয়ে নামিয়ে দিলাম। আচ্ছা, এবার যদি হচ্ছে আমরা দেখো এখানে ওয়ান দিয়ে যদি ভগ্নাংশ গুণ করি তাহলে এই ভগ্নাংশটাই হবে। তাহলে আমরা যদি এখানে লসাগু করি এই দুইটা মানের, এই দেখো এখানে লসাগু করলে কি হবে, সাইন স্কোয়ার এ আর হচ্ছে প্লাস ওয়ান কমন যায়, লিখলাম। এবার যদি আমরা হর দ্বারা ভাগ লব দ্বারা গুণ করি, তো এখানে যদি আমরা হর দ্বারা ভাগ করি তাহলে হয় ওয়ান, তাহলে ওয়ানকে যদি ওয়ান দ্বারা গুণ করি তাহলে হবে ওয়ান, প্লাস লিখলাম। এখানে যদি হচ্ছে আমরা হর দ্বারা ভাগ করি তাহলে কি হবে দেখো আমাদের ওয়ানই হবে, কারণ এই মানটা সেম, তাহলে হর দ্বারা ভাগ করলে হবে ওয়ান, আর এই ওয়ানকে যদি সাইন স্কোয়ার দিয়ে গুণ করি তাহলে হবে সাইন স্কোয়ার, লিখলাম। তাহলে দেখো আমরা এই মানটাকে হচ্ছে যে এই যে এই মানটাকে হচ্ছে আমরা সাইন স্কোয়ার প্লাস ওয়ান লিখতে পারি, মানে ওয়ানকে পরে লিখলাম, তাহলে নিচে ছিল আমাদের sine square A plus one, তাহলে দেখো দুইটা মান আমাদের মিলে গেল, তো ভাগ করলে আমাদের কত হবে, ওয়ান হবে। সো এটা হচ্ছে আমাদের অ্যান্সার। আমাদের সাতের গ আমাদেরকে ওয়ান প্রমাণ করতে বলেছে, আমরা ওয়ান প্রমাণ করে ফেললাম, সমান সমান হচ্ছে কত, রাইট হ্যান্ড সাইড। তো লক্ষ্য করে আমরা হচ্ছে এখানে ছয় এবং সাত নং অঙ্কের সমাধান করলাম। এই যে এখানে হচ্ছে আমরা ছয় এবং সাত নং অঙ্কের সমাধান করলাম। তো এই অঙ্কগুলো হচ্ছে আমি আবারও বলছি, অঙ্কগুলো হচ্ছে তুমি যদি এই সূত্রগুলো যদি হচ্ছে ভালোভাবে যদি আয়ত্ত না করো তাহলে কিন্তু অঙ্কগুলো করতে পারবে না। কারণ এখন যে অঙ্কগুলো করলাম ছয় এবং সাত, এগুলো অনেকটা বুঝতে সহজ হয়েছে, কারণ অঙ্কগুলো সহজই ছিল। সামনে যখন অঙ্কগুলো আমরা করবো এর পরবর্তী অঙ্কগুলো, তখন ওই অঙ্কগুলো করতে হলে এই সূত্রগুলো যদি তোমার ভালোভাবে মুখস্থ না থাকে তাহলে কিন্তু অঙ্কগুলো করতে পারবে না। Because এই অঙ্কগুলো করা, ত্রিকোণমিতি অঙ্কগুলো করার জন্য সবচেয়ে ইম্পর্টেন্ট যে বিষয়টা সেটা হচ্ছে যে একটা লাইনে যে তুমি কোন সূত্রটা বসাবা, কখন কোন সূত্রটা ইউজ করবা, এটা তোমাকে ইমেজিন করতে হবে মনে মনে, যেন একটা সূত্র ইউজ করলে এটা দুই লাইন অথবা তিন লাইন পরে কেমন রূপ হবে সেটা যেন আমি মনে মনে হচ্ছে যে একটা ইমেজিন করতে পারি, কল্পনা করতে পারি। তাই এই সূত্রগুলো আমার খুব ভালোভাবে হচ্ছে আমাদেরকে মুখস্থ রাখতে হবে। তো আজকের এই ভিডিওটা হচ্ছে যে এই পর্যন্তই, আমরা ছয় এবং সাত অঙ্ক সমাধান করলাম। পরবর্তী ভিডিওতে হচ্ছে আমরা বাকি অঙ্কগুলো সমাধান করব। তো যদি কারো কোনো ডাউট থাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে। তো আশা করি সব অঙ্কগুলো বুঝতে পেরেছো। সবাইকে ধন্যবাদ। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।